বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার লেখা একটি কবিতা, শিরক করনা। শিরক এমন একটা পাপ যা শিরক করে তার সম্পূর্ণ আমল নষ্ট হয়ে যায়। শিরক করে হলো মহাপাপ। শিরক আকবর, যেমন মানুষ কবর পূজা করে, মাজার পূজা করে, এগুলো শিরক আকবর হয়, বৃহৎ শিরক। যে শিরক করলে ইসলামে আর থাকে না, ইসলাম থেকে সরে যায়। আল্লাহর দিনে থাকবো মোরা, আমরা দরাকে অশান্ত করব না। আর শিরকের পাপ যারা করবে চিরকাল তাদের জাহান্নামে আগুনে জ্বলতে হবে। আর এই দুদিনের দুনিয়া রিজিকের ব্যবস্থা করবেন আমাদের আল্লাহ। তাই আমাদের মাজারে গিয়ে যে রিজিকের ব্যবস্থা, সেটা আমাদের কোনো দরকার নেই। এবং সে মাজারে গিয়ে যে আমরা রিজিকের ব্যবস্থা করি, তাহলে আল্লাহর দিনে আমরা থাকব। এবার আমার কবিতা পড়ছি। শিরক করো না, দিন থেকে সরে যেও না, শিরক করা মহাপাপ, আল্লাহ করবেন না মাফ। কবর পূজা, মাজার পূজা, পীর পূজা শিরকে আকবর হয় ভাই, এগুলো মোরা করবো না। তাই আল্লাহর দিনে থাকবো মোরা, অশান্ত করব না ধরা। শিরকের পাপ করবে যারা, জাহান্নামের আগুনে জ্বলবে তারা। তাই শিরক ও মাজার পূজা করো না, আল্লাহর দিন থেকে সরে যেও না। দুদিনের দুনিয়া রিজিকের ব্যবস্থা করবেন সত্যিকার আল্লাহ। তাই মাজার যাবে না, আল্লাহর দিন থেকে সরে যাবে না।